জাহিদ হোসেন, সিনিয়র সহকারী জজ, সুনামগঞ্জ।
জিআর মামলার সংখ্যা 2735টি, সিআর মামলার সংখ্যা 1166টি, নন জিআর মামলার সংখ্যা 123টি, বিবিধ মামলার সংখ্যা 2টি এবং আপিল মামলার সংখ্যা 14টি, মোট 4040টি। 1 জানুয়ারি 2024 থেকে 30/6/24 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত মোট সাজা হয়েছে 302টি, খালাস হয়েছে 843টি, অন্যান্যভাবে নিষ্পত্তি হয়েছে 399টি, বদলি সূত্রে 264টি, অব্যাহতি হয়েছে 14টি। এই 1/1/2024 থেকে 30/6/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারাধীন মামলা সর্বমোট নিষ্পত্তি হয়েছে 1822টি এবং এই সময়ে মোট সাক্ষ্য গ্রহণ করা হয়েছে 4510 জন সাক্ষী।
তন্মধ্যে নিষ্পত্তি হয়েছে 953টি মামলা, আর বিচারাধীন আছে 8489টি মামলা এবং এই সময়কালীন গৃহীত সাক্ষীর সংখ্যা ছিল 4485 জন। পারিবারিক আদালত আছে আমাদের এই জেলা দায়রা আদালতের অধীনে। পারিবারিক ডিসপিউটগুলো, ফ্যামিলি ম্যাটার্সগুলো সেখানে সলভ করা হয়। সেক্ষেত্রে জানুয়ারি 1 তারিখে আমাদের মামলার সংখ্যা ছিল 148টি। নতুন করে এই 6 মাসে রায় হয়েছে আরও 148টি, প্রাপ্তি 7টি মামলা এবং মোট হচ্ছে 303টি মামলা। নিষ্পত্তি হয়েছে তন্মধ্যে 135টি মামলা এবং 6 মাসের শেষে বিচারাধীন ছিল 168টি মামলা।
বিজ্ঞ কৌঁসুলিগণ প্রয়োজনীয় কাগজপত্র বা সাপোর্টিং ডকুমেন্টস মোকদ্দমা দায়েরকালীন সময় দাখিল করেন না, শুধুমাত্র ফটোকপি দাখিল করেন এবং আদালতকে অনুরোধ করেন আপাতত গৃহীত করার জন্য এবং গ্রহণযোগ্যতা শুনানির জন্য রেখে পরবর্তীতে কাগজপত্র বা মূল কাগজ দাখিল করার জন্য তারা নিবেদন করেন। এতে আদালতে যথেষ্ট সময় অপচয় হয়। বিজ্ঞ কৌঁসুলিগণ আর্জির সমর্থনে মোকদ্দমা দায়েরকালীন সময়ে মূল কাগজপত্র যথাসম্ভব দাখিল করলে মোকদ্দমাটি গ্রহণযোগ্যতা শুনানির জন্য রেখে অযথা সময় অপচয় রোধ করা সম্ভব।
পুরো জেলায় যেন এগুলি ইমপ্লিমেন্টেশন হয়, এই সমস্যাগুলি যেন ভবিষ্যতে আর না থাকে স্যার, এ ব্যাপারে আমরা সচেষ্ট থাকবো স্যার।
আমরা সবাই অ্যাড্রেস করব নিজ নিজ কর্মক্ষেত্রে, তাহলে আমাদের যে বিচার নিষ্পত্তি এটা আরও সুচারুরূপে সম্পন্ন হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আমার অফিসাররা আসলেই সবাই খুবই পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এজন্য আমার সহকর্মী বিচারকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আলোচনা করে আমরা আমাদের কর্মক্ষেত্রে এই যে আজকের আলোচনা হয়েছে এর ফলাফলগুলো আমাদের কর্মক্ষেত্রে অ্যাপ্লাই করব এবং সামনের দিনগুলোতে আরও সুন্দরভাবে মানুষের দোরগোড়ায় যাতে স্বল্প সময়ে দ্রুততার সাথে এবং স্বল্প খরচে বিচার সেবা পৌঁছে দিতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে।